হ্যালো অ্যাসপিরেন্ট, আজকে আমি ইন্ডিয়ান পলিটি বা ভারতীয় সংবিধানের নতুন একটি ক্লাস তোমাদের সামনে নিয়ে এসেছি। আমি লাস্ট ক্লাসে তোমাদেরকে সিটিজেনশিপ বা নাগরিকত্ব, এটা আমি ইন্ডিয়ান পলিটিক্স থেকে পড়েছিলাম। যারা ক্লাসটা দেখোনি তারা ওই ক্লাসটা আগে দেখে নাও, কারণ হচ্ছে পরপর ইন্ডিয়ান পলিটিটা পড়তে হবে, ঠিক আছে? নাহলে বুঝতে পারবে না, লিঙ্ক করতে পারবে না, ঠিক আছে? তাহলে আমি একদম পার্ট 1, পার্ট 2, পার্ট 3 এইভাবে পড়ে পড়ে যাব, যে অধ্যায়গুলো আমাদের সংবিধানে আছে, ঠিক আছে? তাহলে পরপর জিনিসগুলো পড়লে মনে রাখতে সুবিধা হবে। প্লেলিস্টে দেওয়া আছে, তো ক্লাসগুলো দেখতে পারো। তাহলে দেখো, আজকে আমি যেটা পড়াবো সেটা হচ্ছে মানে সংবিধানের সব থেকে গুরুত্বপূর্ণ অধ্যায়, যেখান থেকে প্রশ্ন একটা আসবেই আসবে, একদম কনফার্ম থাকতে পারো, এখান থেকে যে কোনো পরীক্ষায় প্রশ্ন আসবেই, আমি গ্যারেন্টি দিচ্ছি একদম। কি সেটা? সেটা হচ্ছে আমার মৌলিক অধিকার, ঠিক আছে? Fundamental rights. এখান থেকে প্রশ্ন আসবেই, ঠিক আছে? যেসব পরীক্ষায় পলিটিতে বেশি প্রশ্ন আসে সেখান থেকে তো এখানে প্রায় 4টে 5টা পর্যন্ত প্রশ্ন আসে, ঠিক আছে, এই চ্যাপ্টারটা থেকে। তাহলে হচ্ছে আজকে আমি শুরু করছি মৌলিক অধিকার বা ফান্ডামেন্টাল রাইটস, ঠিক আছে? একটু বড় চ্যাপ্টার, 3টে 4টে ক্লাস লাগতে পারে এটাতে। তাহলে আজকে ফার্স্ট ক্লাস, সেটা হচ্ছে মৌলিক অধিকার বা ফান্ডামেন্টাল রাইটস। তাহলে মৌলিক অধিকার বা ফান্ডামেন্টাল রাইটস এটা আমার সংবিধানের পার্ট 3-তে আছে। কত নম্বর পার্টে আছে বা কত নম্বর অধ্যায় আছে? পার্ট 3 বা 3 নম্বর অধ্যায়। এবং কত থেকে কত আর্টিকেল? না 12 থেকে 35, 12 to 35 আর্টিকেলে এই মৌলিক অধিকারের কথা বলা আছে, ঠিক আছে? তোমরা কমেন্টে জানাবে যে মৌলিক অধিকার বা ফান্ডামেন্টাল রাইটস এটা আমরা কোন দেশের সংবিধান থেকে গ্রহণ করি। এটা আমি পড়েছি, যারা ক্লাস দেখেছো তারা কমেন্টে জানাবে। এই যে মৌলিক অধিকার বা ফান্ডামেন্টাল রাইটস, ঠিক আছে, এটাকে ভারতীয় সংবিধানের ম্যাগনা কার্টা বলা হয়, ঠিক আছে? তাহলে সংবিধানের ম্যাগনা কার্টা কাকে বলা হয়? মৌলিক অধিকার বা ফান্ডামেন্টাল রাইটস পরীক্ষায় প্রশ্ন আসতে পারে। ভারতীয় সংবিধানের ম্যাগনা কার্টা কাকে বলা হয়? মৌলিক অধিকার দিল, মৌলিক কর্তব্য, নির্দেশমূলক নীতি, এই বিভিন্ন এইগুলো দিল। উত্তর কি হবে? মৌলিক অধিকার। মৌলিক অধিকারকে ভারতীয় সংবিধানের ম্যাগনা কার্টা বলা হয়। এরপরের পয়েন্টটা ভেরি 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 ইম্পর্টেন্ট, ভালো করে দেখো। এই মৌলিক অধিকার এটা আদালত কর্তৃক বলবৎযোগ্য, মানে হচ্ছে জাস্টিসিয়েবল। তার মানে কি, কোনো একটা মৌলিক অধিকার যদি লঙ্ঘিত হয়, ঠিক আছে, কোনো একজন নাগরিক মনে করছে যে ওই ব্যক্তি এই মৌলিক অধিকারটা লঙ্ঘন করছে, ঠিক আছে, সেক্ষেত্রে সে ডাইরেক্ট কোর্টে অ্যাপিল করতে পারে। কোথায় যেতে পারে? একদম ডাইরেক্ট সুপ্রিম কোর্টেও যেতে পারে বা হাইকোর্টেও যেতে পারে। সুপ্রিম কোর্টে যে আর্টিকেলটা সেটা হচ্ছে আর্টিকেল 32। এটা মৌলিক অধিকারের মধ্যেই পাবো, কনস্টিটিউশনাল রেমেডিস। সেখানে আর্টিকেল 32-তে সে সুপ্রিম কোর্টে যে পরে অ্যাপিল করতে পারে। আর আর্টিকেল 226, 226, এটা দ্বারা হাইকোর্টে অ্যাপিল করতে পারে। ক্লিয়ার? আর্টিকেল 32 কোথায়? Supreme court. Article 226 high court. মনে থাকবে তো? এটা প্রশ্ন আসে কিন্তু, এই আর্টিকেল ধরে প্রশ্নটা আসে, ঠিক আছে? হাইকোর্টের ক্ষেত্রে হলে কিন্তু আর্টিকেল 226 আর সুপ্রিম কোর্টে হলে আর্টিকেল 32। ক্লিয়ার? এরপরের পয়েন্টটা দেখো, ভেরি ভেরি ইম্পর্টেন্ট এটাও, সেটা হচ্ছে জরুরি অবস্থা চলাকালীন, মানে এমার্জেন্সি, ঠিক আছে? তিন ধরনের এমার্জেন্সি হয়, এমার্জেন্সি যখন পড়াবো তখন বলবো সেটা, ঠিক আছে? ফিনান্সিয়াল এমার্জেন্সি, ন্যাশনাল এমার্জেন্সি, ঠিক আছে? জরুরি অবস্থা চলাকালীন মৌলিক অধিকারগুলিকে স্থগিত রাখা হয়। তার মানে যখন এমার্জেন্সি সিচুয়েশন হয় তখন এই মৌলিক অধিকারগুলোকে স্থগিত রাখা হয়। কিন্তু দেখো প্রশ্নটা কিন্তু এখান থেকে আসে না যে মৌলিক অধিকারগুলোকে স্থগিত রাখা হয়, এটা প্রত্যেকে জানে যে এমার্জেন্সির সময় মৌলিক অধিকারগুলোকে স্থগিত রাখা হয়। প্রশ্নটা আসে যে কোন মৌলিক অধিকারগুলোকে স্থগিত রাখা হয় না, কারণ ইন জেনারেল সবাই জানে মৌলিক অধিকারগুলোকে স্থগিত রাখা হয়, কিন্তু ব্যতিক্রম হচ্ছে আর্টিকেল 20 এবং আর্টিকেল 21। দেখো আর্টিকেলগুলো বলছি, আর্টিকেল 20, আর্টিকেল 21, 19, এইসব আর্টিকেলে কি কি আছে সেগুলো আমি পরে তোমাদেরকে বলবো, জাস্ট আর্টিকেলগুলো জেনে রাখো। আর্টিকেল হচ্ছে 20 এবং 21, এই ধারা ব্যতীত বাকিগুলি স্থগিত রাখা হয় এমার্জেন্সির সময়। আরেকটা মজার জিনিস হচ্ছে আর্টিকেল 19, এই আর্টিকেল 19 এটা কেবলমাত্র বৈদেশিক আক্রমণের ক্ষেত্রে স্থগিত রাখা হয়, মানে এক্সটার্নাল অ্যাগ্রেশনের ক্ষেত্রে এটা শুধুমাত্র স্থগিত রাখা হয়। ইন্টারনাল অ্যাগ্রেশন যদি হয়, মানে আমাদের দেশের মধ্যেই, সেক্ষেত্রে কিন্তু আর্টিকেল 19ও এই 20 এবং 21-এর মতো আমার স্থগিত রাখা হয় না। তাহলে মেন জায়গাটা দেখো, জরুরি অবস্থা চলাকালীন মৌলিক অধিকারগুলোকে স্থগিত রাখা হয়, কিন্তু আর্টিকেল 20 এবং 21 ব্যতীত, না 20 এবং 21কে স্থগিত রাখা হয় না। আর এই 19টা শুধুমাত্র বৈদেশিক আক্রমণের ক্ষেত্রে স্থগিত রাখা হয়, বাকি সময় কিন্তু রাখা হয় না। তার মানে 19, 20, 21 পর পর এইগুলোকে সবগুলো তিনটেকে স্থগিত রাখা হয় না। শুধু 19-এর ক্ষেত্রে মনে রাখবে, যদি বৈদেশিক আক্রমণ হয় তখন শুধু 20 এবং 21 এই দুটো ধারা স্থগিত রাখা হয় না, কিন্তু 19টা স্থগিত রাখা হয়। ক্লিয়ার? বুঝতে পারা গেছে? আচ্ছা, এরপরে দেখো, শুধুমাত্র যে ভারতীয় নাগরিকদের জন্য যে মৌলিক অধিকারগুলোকে প্রদান করা হয়, মানে যে মৌলিক অধিকারগুলো আছে সেই মৌলিক অধিকারগুলো শুধুমাত্র ভারতীয়রা যেগুলো ভোগ করে, ঠিক আছে, সেগুলো কি? আর্টিকেল 15, 16, 19, 29 এবং 30, এই পাঁচটা আর্টিকেল মনে রাখবে। বাকি যে সব আর্টিকেলগুলো আছে যে 12 থেকে 35 পর্যন্ত, ঠিক আছে, সেই সমস্ত আর্টিকেল আমার বিদেশি যারা আছে, ঠিক আছে, ফরেনার যারা আছে এবং ভারতীয় সবাই সবার এটাতে অধিকার থাকে। শুধুমাত্র এই 5টা আর্টিকেল শুধু অনলি ফর ইন্ডিয়ান সিটিজেনের জন্য আছে। কি কি সেটা? Article 15, article 16, article 19, article 29 এবং আর্টিকেল 30। এগুলো কোনটাতে কি আছে সেগুলো তো আমি পরপর পড়াবোই, ঠিক আছে? জাস্ট আর্টিকেলগুলো মনে রাখো। কি কি বললাম? 15, 16, 19, 29, 30, পাঁচটা। এই পাঁচটা আর্টিকেল কিন্তু শুধুমাত্র ভারতীয় নাগরিকদের জন্য প্রদত্ত, ঠিক আছে? এরপর দেখো, এই যে ফান্ডামেন্টাল রাইটস বা মৌলিক অধিকার, এইটা যখন সংবিধান লেখা হয় তখন আমার 7টা মৌলিক অধিকার ছিল। তাহলে তোমরা জিজ্ঞেস করতে ছিল, তাহলে এখন কি নেই? না নেই, এখন আছে 6টা, ঠিক আছে? সেটা দেখো, যে 7টা মৌলিক অধিকার ছিল সেগুলো কি কি? সেটা হচ্ছে 7 ধরনের মৌলিক অধিকার। প্রথমটার নাম হচ্ছে সাম্যের অধিকার। আর্টিকেলগুলো মনে রাখতে হবে, ধারা 14 থেকে 18, সাম্যের অধিকার 14 থেকে 18। তারপর হচ্ছে স্বাধীনতার অধিকার 19 থেকে 22, ক্লিয়ার? শোষণের বিরুদ্ধে অধিকার 23 ও 24, ধর্মাচরণের অধিকার 25 থেকে 28, সংস্কৃতির এবং শিক্ষার অধিকার 29 ও 30, সম্পত্তির অধিকার 31 এবং সাংবিধানিক প্রতিবিধানের অধিকার 32। যে 32 এই যে কনস্টিটিউশনাল রেমেডিজ, যেটা সুপ্রিম কোর্টে অ্যাপিল করা যায়। তাহলে দেখো ভালো করে, 7 ধরনের কি কি মৌলিক অধিকার? সাম্যের অধিকার, স্বাধীনতার অধিকার, শোষণের বিরুদ্ধে অধিকার, ধর্মাচরণের অধিকার, সংস্কৃতির ও শিক্ষার অধিকার, সম্পত্তির অধিকার এবং সাংবিধানিক প্রতিবিধানের অধিকার। এরপরে দেখো এইখানে যেটা 6 নাম্বারে আছে তার নাম কি? সেটা হচ্ছে সম্পত্তির অধিকার। এইটা বর্তমানে আমার মৌলিক অধিকার হিসাবে আর ভারতীয় সংবিধানে নেই। তাহলে কখন থেকে নেই? কখন থেকে নেই সেটার জন্য দেখো, 44তম সংবিধান সংশোধনী 1978 এর মাধ্যমে সম্পত্তির অধিকারটিকে মৌলিক অধিকারের তালিকা থেকে সরিয়ে 300A ধারার মাধ্যমে একটি সাধারণ আইনি মর্যাদা দেওয়া হয়েছে, ঠিক আছে? তাহলে ভেরি ভেরি ইম্পর্টেন্ট হচ্ছে 44তম সংবিধান সংশোধনী, খুব ইম্পর্টেন্ট। 44তম সংবিধান সংশোধনীর মাধ্যমে সম্পত্তির অধিকারকে মৌলিক অধিকার থেকে বাদ দিয়ে সাধারণ একটা আইনি অধিকার বা লিগ্যাল রাইট, ফান্ডামেন্টাল রাইট থেকে লিগ্যাল রাইট করে দেওয়া হয়েছে। সেটা এখন বর্তমানে কত নম্বর ধারায় আছে না 300A। 44তম সংবিধান সংশোধন কত সালে হয়েছিল না 1978 সালে। তার মানে সম্পত্তির অধিকার আইন এটা মৌলিক অধিকার থেকে কত সালে বাদ দেওয়া হয়? সেটা হচ্ছে 1978 সালে, ক্লিয়ার? আর 44তম সংবিধান সংশোধনীর মাধ্যমে বাদ দেওয়া হয়, সেটা এখন কত নম্বর ধারাতে আছে? 300A।
300A আর্টিকেলে আছে, যে আর্টিকেলটা পার্ট 12-এ আছে, ঠিক আছে, 12 নম্বর অধ্যায়ে যেটা আছে সে 300A তে এখন সম্পত্তির অধিকার, এটা আর মৌলিক অধিকার নেই, এটা এখন লিগ্যাল রাইট হয়ে গেছে। ক্লিয়ার? দেখো মৌলিক অধিকারের আমি আর্টিকেল কি বলেছি 12 থেকে 35, কিন্তু এখানে যে 7 ধরনের মৌলিক অধিকারের কথা বলেছি সেটা 14 থেকে দেখো শুরু হচ্ছে, 14 থেকে 18, 19 থেকে 22, ঠিক আছে। তাহলে 12 আর 13 এই দুটো আর্টিকেল আমি তোমাদেরকে বলে দেবো কি কি আছে এখানে। আর 14 থেকে যেখানে সাম্যের অধিকার, স্বাধীনতার অধিকার, এগুলো আস্তে আস্তে আমি নেক্সট ক্লাসে এগুলো তোমাদের কাছে আলোচনা করব, ঠিক আছে। তাহলে আর্টিকেল 12 অ্যান্ড আর্টিকেল 13 এটা আজকে তোমাদেরকে বলে দিচ্ছি, ভালো করে বুঝে নাও। দেখো আর্টিকেল 12 এখানে কি আছে না, এখানে স্টেট কথাটির অর্থ বা ব্যাখ্যা প্রদান করা হয়েছে। স্টেট বলতে কি বোঝা যায়? তাহলে স্টেট বলতে আমরা ইন জেনারেল কি রাজ্য বুঝি, কিন্তু এখানে সংবিধানে স্টেট বলতে রাজ্য নয়। স্টেট বলতে আমাদের দেশের কথা বলা হয়, দেশের সংসদের কথা বলা হয়, কখনো বা পঞ্চায়েতের কথা বলা হয়, কখনো মিউনিসিপ্যালিটির কথা বলা হয়, কখনো স্ট্যাচুটরি নন স্ট্যাচুটরি বডির কথা বলা হয়, কখনো ধরো সেবির কথা বলা হয়, ঠিক আছে। এই বিভিন্ন কিছু, ঠিক আছে, এইগুলোকে স্টেট বলে সম্বোধন করা হয় কি দ্বারা? আর্টিকেল 12 দ্বারা। তাহলে আর্টিকেল 12-এ কি আছে বলতে পারবে? কি আছে না স্টেট কথাটির অর্থ ব্যাখ্যা করা আছে। ক্লিয়ার? আর্টিকেল 12। এরপরে দেখো, এরপরে হচ্ছে আর্টিকেল 13। তাহলে আর্টিকেল 13 যেটা, সেখানে কি আছে না আর্টিকেল 13 হচ্ছে মৌলিক অধিকারের সামঞ্জস্যপূর্ণ নয়, মৌলিক অধিকারের সামঞ্জস্যপূর্ণ নয় বা তার বিরোধীভাবে নির্মিত কোনো আইনের অস্তিত্ব থাকবে না। তার মানে কোনো একটা আইন এমন তৈরি করা হলো যেটা মৌলিক অধিকারের সঙ্গে সামঞ্জস্যপূর্ণ নয়, ঠিক আছে, সেই আইনের কোনো রকম কোনো অস্তিত্ব থাকবে না। এটা কোন আর্টিকেলে বলা হয়েছে? আর্টিকেল 13। দেখো কেশবানন্দ ভারতী মামলা, সংবিধানের প্রস্তাবনা আমি তোমাদেরকে পড়িয়েছি, ঠিক আছে, 42তম সংবিধান সংশোধন। সেই কেশবানন্দ ভারতী মামলাতে কিন্তু এটা বলা হয়েছিল যে সংবিধানের সঙ্গে সামঞ্জস্যপূর্ণ, মৌলিক অধিকারের সঙ্গে সামঞ্জস্যপূর্ণ নয় এমন কোনো কিছুকে আমি আইন হিসাবে ট্রিট করবে না কে? না সুপ্রিম কোর্ট। ক্লিয়ার? তাহলে মৌলিক অধিকারের সঙ্গে সামঞ্জস্যপূর্ণ নয় এইরকম কোনো কিছুকে আইনের অস্তিত্ব দেওয়া হবে না। সেটা কত নম্বর আর্টিকেল বলা আছে? আর্টিকেল 13। তাহলে 12 আর 13 আজ আমি পড়িয়ে দিলাম। আর মেন যে বেসিক জিনিসটা মৌলিক অধিকারের সেটা বলে দিলাম। এরপর একটা একটা করে সাম্যের অধিকার, স্বাধীনতা অধিকার, এই যে 14 থেকে 18, 14-তে কি আছে, 15-তে কি আছে, 16-তে কি আছে, এইগুলো আমি একটা একটা করে পড়াবো। তাহলে ক্লাস কেমন লাগলো তোমরা লাইক দিয়ে জানিয়ে দেবে। বেশি লাইক পেলে আমি বুঝতে পারবো তোমাদের ক্লাস ভালো লাগছে। আর যারা চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করনি চটপট সাবস্ক্রাইব করে দাও। আর প্রত্যেকে আমার এই ক্লাসটা প্রত্যেকেই বন্ধুদের মাঝে শেয়ার করে দাও।